বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো পারফেক্টভাবে হাতা কাটিং কিভাবে করবে এই স্কেলটির সাহায্যে। তাই তোমাদের আজকে আমি পুরো সূত্রের সাহায্যে হাতা কাটিং এবং এই যে স্লিভসের যে রাউন্ডটি দেওয়া সেটা কিভাবে দিতে হবে সেটাও তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো যেমন সাপোজ ধরো তোমাদের হাতা কাটিং করতে হবে, তো কিভাবে হাতাটা কাটিং করতে হবে সেটাই তোমাদের সর্বপ্রথম দেখাবো। তো প্রথমে তোমরা স্কেল দিয়ে এইভাবে সোজাভাবে প্রথমে একটি দাগ টানতে হবে তোমাদের। এভাবে প্রথমে একটি দাগ টানবে তোমরা। এরপরে কি করতে হবে তোমাদের, উপর দিক থেকে তোমাদের এখান থেকে ঝুলের মাপ নিতে হবে, হাতার ঝুল কতটা আছে। তো আমি এখানে হাতার ঝুলটি করব ষোলো ইঞ্চি, তাই এখানে ষোলো ইঞ্চিতে দাগ মারলাম। তো তোমাদের হাতার অরিজিনাল ঝুল যদি থাকে পনেরো ইঞ্চি তাহলে কিন্তু তোমাদের নিতে হবে ষোলো ইঞ্চি, যদি থাকে তোমাদের ষোলো ইঞ্চি তাহলে নিতে হবে সতেরো ইঞ্চি। তো আমার এটা হাতা হবে পনেরো ইঞ্চি, তার জন্য আমি নিয়েছি এক ইঞ্চি এক্সট্রা ষোলো ইঞ্চি। এরপরে এখান থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিতে হবে উল্টানোর জন্য। দেখেন আমি নিব এখানে সাড়ে সতেরো ইঞ্চি। তো প্রথমে ষোলো নিয়েছি, সাথে এক্সট্রা যোগ দেড় ইঞ্চি দিয়ে এখানে সাড়ে সতেরো ইঞ্চি। এরপরে কি করতে হবে আমাকে, এরপরে আমি এই যে স্কেলের সাহায্যে প্রথমে এইভাবে একটি দাগ টেনে নিব, একইভাবে নিচের দাগটিও আমি মিলিয়ে নিব। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে আমাদের এই যে আমরা এই দাগটি মেরেছি এই দাগ থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চি নিচে একটি দাগ মারতে হবে, ঠিক এতটা। এরপরে আমি এখান থেকেও নিচের দিকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি দাগ মারব। এরপরে এই দাগটিকে আমি কি করব, স্কেলের সাহায্যে কিন্তু এইভাবে আবারও মিলিয়ে নিব। মিলিয়ে নিয়েছি। এরপরে তোমাদের যত বডির জন্য হাতা কাটিং করবে ঠিক ততটা নিয়ে নেবে। তো আমি এখানে এটা নিচ্ছি নয় ইঞ্চি পরিমাণ। এরপরে তোমাদের কি করতে হবে, হাতার মোহরা যা আছে, তো হাতার মোহরা আছে আমার এখানে নয় ইঞ্চি, তার জন্য কত নিব, সাড়ে চার ইঞ্চি। তো তোমাদের হাতার মোহরা যা থাকবে তার অর্ধেক নিবে, তাহলেই হয়ে যাবে তোমাদের। তো এখানে আমি কত নিব, সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ মারলাম। এরপরে এক্সট্রা লুজের জন্য বা সেলাইয়ের জন্য তোমাদের প্রত্যেকটা হাতা কাটিংয়ের জন্য কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। যে কোনো হাতা কাটিং করো তোমরা, তোমরা যাই হাতা কাটিং করো না কেন তার জন্য কিন্তু তোমরা এক ইঞ্চি এক্সট্রা নিবে। তো এক ইঞ্চি এক্সট্রা নিলাম। এরপরে আমাদের কি করতে হবে, এরপরে তোমাদের রাউন্ড স্কেল দিয়ে কিন্তু এই দাগটিকে মিলিয়ে নিতে হবে। তো রাউন্ড স্কেল বলতে তোমাদের এই যে এই স্কেলটি দিয়ে কিন্তু তোমরা এই দাগটিকে মিলিয়ে নেবে। তোমরা যারা এই স্কেলগুলো যারা নিতে চাইছো এই স্কেলগুলো, তারা আমার ডেসক্রিপশন বক্সে দেখবে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে, ঘরে বসেই অর্ডার করতে পারবে এই স্কেলগুলো। অল ইন্ডিয়া ঘরে ডেলিভারি দেওয়া হবে, অসুবিধা নেই, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছ এই স্কেলগুলো। এরপরে তোমাদের এই দাগ থেকে এখান পর্যন্ত দাগটি মিলাতে হবে ঠিক এইভাবে করে। এরপরে কি করব, এই দাগটিকে আমাদের এখান থেকে মিলিয়ে নিতে হবে ঠিক এই যে এইভাবে।
এরপরে তোমাদের আসল খেলা, এরপরে আমাদের এই স্কেলটির কাজ। তো এই স্কেলটির কাজ, এই স্কেলটির কাজ নিয়ে তোমাদের অনেক প্রশ্ন যে স্কেলটি কিভাবে ব্যবহার করতে হয়, সঠিক ব্যবহার কিভাবে করব, কিভাবে এই স্কেলটি দিয়ে কাটিং করতে হয়। তো এটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে এই স্কেলটি বসাতে হবে। তো এই স্কেলটি বসানো সবথেকে সহজ এবং সঠিক নিয়ম যেটা হলো, তোমাদের এই যে এই সাইড থেকে তোমাদের ফিতা দিয়ে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিতে হবে, ঠিক এইভাবে তিন ইঞ্চি এখানে মার্ক করবে। তিন ইঞ্চি মার্ক করার পরে স্কেলটি কিভাবে বসাবে, স্কেলটি ডাইরেক্ট এভাবে বসাবে না, এভাবে কিন্তু বসালে হবে না। স্কেলটি বসার একটা নির্দিষ্ট নিয়ম আছে এবং তোমাদের একটা পদ্ধতি আছে। তো কি এই যে সরু দিক দেখতে পাচ্ছ তোমরা, এটা সরু দিক, এদিক মোটা দিক। এই সরু দিকটা তোমাদের হবে উপর দিকে প্রথমে। তো সরু দিকটা আমি কী করবো, প্রথমে ঘুরিয়ে এই যে এইভাবে এইভাবে দেখো, তাহলে স্কেলটি দেখতে হবে সোজা। এই যে লেখাটা দেখো দীপক পুরো স্পষ্ট সোজা হয়ে পড়ছে। আর যদি আমি এইভাবে দিচ্ছি দীপকের লেখা কিন্তু উল্টো হয়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ উল্টো। তাই স্কেলটি প্রথমে তোমাদের এইভাবে বসাতে হবে, এইখান থেকে এই যে তিন ইঞ্চি দাগ মেরেছে এখান পর্যন্ত এইভাবে। এইভাবে বসানোর পরে তোমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম এইভাবে সমানভাবে বসাবে। এরপরে এখান থেকে ধরে এই যে এইভাবে এইভাবে প্রথমে একটি দাগ মেরে নেবে। এভাবে একটি দাগ মারা হলো। এরপরে কি করতে হবে তোমাদের, এরপরে তোমাদের তালপাট কাটিং করতে হবে। তালপাট কীভাবে কাটিং করতে হবে, তো প্রথমে আমরা স্কেলটি কিন্তু এইভাবে বসিয়েছিলাম। এরপরে আমি কি করব, স্কেলটিকে ঘুরিয়ে বসাবো। স্কেলটি কীভাবে ঘুরিয়ে বসাবো, স্কেলটি এভাবে বসিয়েছি, এরপরে এভাবে নিয়ে স্কেলটিকে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। এবার সরু দিক চলে আসবে নিচের দিকে, মোটা দিক চলে আসবে উপর দিকে। এরপরে কীভাবে বসাতে হবে, আবারও একইভাবে এই যে এইভাবে এইভাবে বসিয়ে তোমাদের আবারও দাগটি মারতে হবে ওপর থেকে এইভাবে। তো এইভাবে করে তোমাদের আবারও উপর দিকে দাগটি মারতে হবে, ঠিক আছে? এতটা পর্যন্ত বুঝতে পেরেছো। এরপরে তোমাদের কি করতে হবে, বাইরে দাগে দাগে তোমাদের পুরোটা কাটিং করে নিতে হবে। তো কারো যদি এই স্কেলটি নিয়ে কোনো বোঝার অসুবিধা থাকে বা কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক বুঝিয়ে দেবো। এবং কে কে স্কেলগুলো নিতে চাইছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে স্কেলগুলো কিন্তু তোমরা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছ। এবং তোমাদের এই স্কেলটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং কাজের স্কেল। এটা দিয়ে তোমরা যে কোনো গলা এবং যে কোনো তোমার আর্মহোলের শেপ, যে কোনো জিনিস কাটিং করতে পারবে খুব সহজ এবং ইজিভাবে। তো কেমন ধরো সাপোজ ধরো তোমাদের আমি দেখাচ্ছি এই হাতাটার উপরে ধরো এই যে এটা আর্মহোল, ঠিক আছে? তো এই রাউন্ডটি কীভাবে মারবে, তো এটা স্কেলের সাহায্যে কিন্তু খুব সহজে কিন্তু মারতে পারবে। তো প্রথমে তোমাদের কি করতে হবে, কোনোকোনোভাবে একটি দাগ মারতে হবে এইভাবে। এরপরে ধরো এখান থেকে আমি এক ইঞ্চি নিলাম, এরপর স্কেলটিকে ঠিক এইভাবে বসাবো, এইভাবে এইভাবে বসিয়ে এভাবে ধরে একটি বলে ঘুরিয়ে দেবো।
এভাবে করে কিন্তু তোমরা আরমোলের শেপ কিন্তু খুব সুন্দর এবং সহজভাবে কিন্তু দিতে পারবে, ঠিক আছে। তো এই স্কেলগুলো যারা অর্ডার করতে চাইছো তারা এখনই অর্ডার করতে পারো ঘরে বসে। এখন কিন্তু খুব অফার চলছে আমাদের দু হাজার পঁচিশ সাল শেষের মুখে ডিসেম্বরে, তাই তোমরা ঘরে বসে কিন্তু স্কেলগুলো পেয়ে যাচ্ছ একদম কম দামে এবং খুবই অল্প মূল্যে কিন্তু পেয়ে যাবে স্কেলগুলো। একসাথে কিন্তু স্কেলগুলো সবগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা অর্ডার করতে চাইছো এখনই কিন্তু অর্ডার করে নাও, হয়তো ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসে দাম বেড়ে যেতে পারে, তাই তোমরা আর দেরি করে লাভ নেই, এখনই কিন্তু তোমাদের এই স্কেলগুলো অর্ডার করে নেওয়াটাই বেটার হবে। তাও ঘরে বসে পেয়ে যাবে cash on delivery all India. তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন।